গাছে বাসা বেঁধে থাকে সেই পাখি।
ও ভাই, আজ আমি যে পাখির কথা বলেছি তুমি বুঝতে পারোনি রে দরদি। আজ ওই নদীতে নদীতে শামুক খুঁটে খাই আর ডালে ডালে চাকর বাকর করে উড়ে বেড়াই, আমি ওই পাখির কথা বলিনি রে ভাই।
তাহলে কোন পাখি?
কোন পাখির কথা বলেছি অমানি?
হ্যাঁ
তোমার আমার মধ্যে এই প্রত্যেকটি মানুষের মধ্যে যে একটি মনোয়া পাখি আছে, সেদিন এই খাঁচা ছেড়ে পাখিটি উড়াল দিবে, মাটির দেহ মাটিতে পড়ে রবে, কারোর সাথে কারোর সম্বন্ধ রবে না, কারোর সাথে রবে না।
আছে, কারোর সাথেই না, আপনার বউর সাথেও না।
আলটা বাদালে কিন্তু প্রথমে অমনি আমি বললাম কারোর সাথে কারোর সম্বন্ধ রবে না, আমার পাগলা বলে তোমার বউর সাথে রবে না।
বউ যাবে না সেদিন,
আরে একজন মেয়ে মানুষ, হ্যাঁ, যে জননী আমার দশ মাস দশ দিন ঘরে ধারণ করে এই পৃথিবীর আলো দেখিয়েছে, যেদিন আমি এই পৃথিবী ছেড়ে চলে যাব আমার ওই আমার সঙ্গে যাবে না, আমার ঘরের বউ নেই।
যাবে না,
কারণ আমি যেদিন চলে যাব আমার ওই বউ আমার সঙ্গে যাবে না।
যাবে না।
এসেছি একাই যেতে হবে।
তাহলে তার ভাবটি কেমন বলেন?
কেমন তাহলে কি আরে ওরে সেদিন খালি খাঁচা
তোমার তোমার
দিনের কাম তাই তো বেটা ভাই।
এই তো মেয়ে ভাই জুড়ে আসছি তেরো মন মশনের ঘাই।
ও ভাই, রাই শস্য কি হয়েছে দরাদি?
নাই শস্য আজ বাপ পোকায় সাফ করবে ভাই।
এই কি রে?
আর শিগগির উড়ে যাবে কোন কোন দেবতা?
কোন কোন দেবতা?
এই ঘুংরোকে তোমার পোকা মাঝে মাঝে দনয় পোকা দিনে চোখে ফিরে কোটে কাপ করিয়া।
তা নয় কাপুরিয়া
মিয়া ভাই তোর গুড়ায় তোর খামের গুড়ায় পানি,
পানি।
আর সেখান থেকে হচ্ছে আপনার মুসির মুখের ধুম।
তোমার মুখটা ভারী সুন্দর গো বাবা।
আমার মতিরা কবে খাইল?
ভাই, ওরা তোমার মোটামুটির কথা বলেনি ভাই, ওরা বলেছে তোমার পবিত্র মুখের কথা, মুখের কথা।
কিসির কথা? মুখের কথা। তে মুখের কথাটা ভালো হবে না পাঁচটা কি?
বলো তো কি পাস?
আরবিতে ফাজিল পাস, আর অঙ্কে একদম পটাপট।
তা নয় ফাজিল পাস। তার মানে
মানে আপনি বানান ধরলেই টকাটক।
আমি বানান ধরলেই বলতে পারবি?
আপনি বানান ধরেই দেখ,
এই আবার কি ভাষায় আপনি বানান ধরে এই দেয়?
বলে যে আপনি বানান ধরেই দেখ, দেখ তো দেখি তাহলে। অমনি তাও হলো, ছোট ভাই মানুষ যা বলে বলুক।
হ্যাঁ ধরার সাথে সাথে। হ্যাঁ দশ সাতাশ বত্রিশ
আচ্ছা বলো তো দশ আর দশ কত হয়? দশ আর দশ বত্রিশ হয়।
ওইনি পটাপট ছাত্র ধরার সাথে সাথে কলাম নাকি তাই দেখ।
এই তুই বাংলায় কেমন বলছিস?
বাংলায় আরো পটাপট, তাল বর্ষায় লয়াকার কলা
এই কলা বানান কত?
কোথায় শাল আর কোথায় কলা?
হয়নি, ধরার সাথে সাথে কলাম নাকি তাই দেখ।
তোমার হইল কি এরকম যে মিলুক আর না মিলুক পিরিত গেল।
অল দাতা শিক্ষিত।
আরে ধরার সাথে সাথে করছি নাকি, ধরার সাথে সাথে বয়াকার লতাল।
এই তোর আর একটা বার পরীক্ষা করি। এই গোল গোল তাল,
এই কোথায় বাল আর কোথায় তাল?
বয়াকাল তাল,
আরে এটা আরবি ভাষা বেলাম জবররা
এটা আরবিতে চলে, বাংলাদেশে চলে না।
বাংলাদেশে চলে না।
না হ্যাঁ ভাই,
মিয়া ভাই এই যে রাত দুপুর সময় হ্যাঙ্গা হ্যাঙ্গি সেঙ্গা সেঙ্গি এই তিনটে হিজলে ডেকে নিয়ে আসছে।
একটা হিজলাও নেই।
এই হিজলার সাইজ দেখেই তো লোকজন হামা পাচ্ছে।
অমনি এরা হিজলা না,
অর্ধানারী চুপ করে বসে থাক।
এরা হিজলা না, মানে এরা অর্ধ নারী।
অর্ধানারী মিয়া ভাই এই অর্ধানারী নিয়ে আসে কি যে কি হেনে কাঁদছে কিছুই বোঝা না।
হ্যাঁ মানে হ্যাঁ হ্যাঁ
খুব দরকার গন্ধ হইল।
আরে
কুকুরের কথা কইলা না।
হবে কেন? ওটা আমার নবীর গলার দুল।
ভাই এই জন্য করেছেন মস্ত বড় ভুল। এই যে পবিত্র জায়গায় অপবিত্র জিনিস আপনি কিসের জন্য টাঙাইছেন?
ও ভাই, পবিত্র জায়গায় কখনো আমি অপবিত্র জিনিস টাঙাই না দরদি। এটা আমার নবীর হাতের তসমি।
তাহলে কি আর কত কাল ঘষবে এই তদমি মৌলবীরা ঘষে বেড়ায় আর বলে বেড়ায়।
কেন?
ভাই তাই বললে বোঝা যায়। আর একটা কথা কয়, কয় ও মা শগুনরা,
এই মা সকলরা,
যারা বুড়ি হয়ে যায় তারা শগুন।
তুমি একা
কয় ও বাবু সকলরা, আপনারা সবাই নামাজ রাখবেন, রোজা পড়বেন, পরকালে আপনাদের জন্য আষাঢ়ির ব্যবস্থা করবেন।
বাবা সকলরা পড়বা। তোর ভাষাটাই তো
ওই শেখা শেখা করে
ফল পালে গ্রামে
আমার পাগলা বলেছে যে নামাজ রাখো, রোজা পড়ো। তুই যদি এটাই করিস আসারি
হবে।
আমার আল্লাহ কি বলেছে? হে বান্দা, তোমরা নামাজ পড়ো, রোজা রাখো, আমি আল্লাহ পরকালে তোমাদের জন্য আসারের ব্যবস্থা করব। এই আসারি দেবে, এর কারণটা কি?
আষাঢ়ও দেবে।
দেবে কেন?
বাংলাদেশে কেউ আষাঢ়ি না পারলে ওই যে ওইটা পাবে।
এই কেন ও পাবে কেন?
হ্যাঁ, এই যে তোমরা পুরুষ মানুষ মহিলা সেজেছ, পরকালে আল্লাহ তোগারে আষাঢ়ই দেবে।
বলছি ভাই দাঁড়ান। এই এই আমাদের
আমাদের আসারি দেবে কেন?
এই কি এই কি একটা দাবি ধরে খাবে কে দেবো তোর বিয়া।
হ্যাঁ
বলছি শোনেন ভাই এদিকে আসেন।
মাফ করেন মা, আমার বাপ দাদারা তোগার কাছে সিলিন্ডার হয়ে গেছে।
আচ্ছা ভাই এদিকে আসেন। এই ধর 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 ধর।
ওই যে ওই যে ম্যাডেল মালিক।
কি গো আমার আবার হ্যাঁ বলো,
বলছি শোনেন ভাই, আপনারা দুইজন আমাদের উস্তাদ। আমাদের আগে আমাদের আগে আপনি বত্রিশ বছর, আপনি পনেরো বছর শাড়ি পরেছেন, করেননি?
যদি মানো তাইলে, না মানলে
আমাদের যদি যায় আপনাদের মান্দার গাছ, বট গাছ, খেজুর গাছ, খাম্বা, তাল গাছ যাবে, এই বাঁশ গাছ বাঁশ যাবে না, কুলকি সহ যাবে।
তাল গাছ যাবে, আগে শাড়ি পরতে তো ভালো লাগে।
শুরুতেই অপমান করা শুরু করলি।
হ্যাঁ ভাই,
তোকে মেয়েদের সাথে একটা কথা তুই আর বলবি না, কোন রকম কথা বলবি না।
আর মেয়েদের সাথে কথা বলা যাবে না। আচ্ছা, এরা সরকার পাওয়ারে তো, এই জন্য এদিক হাওমা বেশি হয়।
হ্যাঁ বলো।
তাহলে এই যে আপনার এই দরগায় কি করলি কি খাতে
এ দরগায় ওরে দরদি, তোমার এই মনে যদি থাকে কোনো বাসনা রে মনি, তাহলে কেন তুমি আমার এই পীরের দরগায় আসো না?
বা
ভাই, তোমার এই মনে যদি কোনো বাসনা থাকে তাহলে গলায় এইভাবে একটি বসন নিয়ে তুমি যদি এখানে মানসা করতে পারো, আজ উপরে আল্লাহ নিচে জিন্দা পীর গাজী তোমার এই মনোবাসনা পূর্ণ করতে পারে।
থাকে বসন নিয়ে মানসা করি, বা এখান কি মানসা করলেই খাটে?
মানসা করলেই হবে।
খালি ভাই মানসা থাকেন করবো, কি কব কইয়ে দেন, কি কব?
করো। হ্যাঁ, মানসা করবে।
হ্যাঁ হ্যাঁ মনে আছে, মনে আছে।
মানসা আছে তোমার মনে? তোমার মন দেখে তো তা বোঝা যায় না। আচ্ছা, তুমি যে মানসা করবে, তুমি অজু গোসল আছো যেমন?
হ্যাঁ একদম ফ্রেশ, পায়খানা ফিরে
হয় হারাম, ওদিকে রাখ, ওদিকে রাখ।
তাহলে কি করলে?
হয় অজু করেছে, অজু করেছে, কিন্তু কান খাইছে অজু করে পাইতে ফেলাইছে।
অজু করেছো? হ্যাঁ, ভালো করেছো। এই অজু করে কি হলো রে? আবার অজু করতে হবে তো, আবার অজু করতে হবে, আবার অজু করতে হবে রে।
আবার যদি পাতি, আবার বাদলি, আবার বাদলি, ওর মতো তো হেঁটে ফেলা দিই।
এই ও তো একদিন
তোর সাথে গানের সাথে কি
ওরে গরমের মধ্যে পেট খারাপ হয় যাবে, কি হয়
স্যালাইন খাতে কি হয় তোর?
অমানি, প্রত্যেক দিন যদি এইভাবে তুমি সারাদিন পাইতেই বেড়াও তো অজুর কাজ করো কখন?
হ্যাঁ আচ্ছা ভাই, আপনার ওজন নিয়মটা কি?
হ্যাঁ, আমার অজুর নিয়ম ওদরদি, তোমার ওইখান দিয়ে যদি একটু দুর্গন্ধ বাতাস বেরোয় তাহলে কি করতে হবে?
হ্যাঁ কে
কোথাও কুমার নদী পেলে কুমার নদীতে যেতে হবে, না হলে টিউবওয়েল পেলে টিউবওয়েলে যেতে হবে।
তাই
সেখানে গিয়ে তোমার এই হাতে, এই পায়ে, এই মুখে, এই প্রত্যেকটা জায়গায় পানি নিয়ে অজু পাক সাফ সেরে তোমাকে পীরের দরগায় আসতে হবে।
এই একটা ওজন নিয়ম হইল, হাতে মুখে চোখে পায়ে পানি নিল জুয়ে যায়।
হ্যাঁ, অজু হয়ে যায়। কিরে
আরে যেখান থেকে হওয়া বাড়াই অজু ভাঙলো, এনে তো পানি নেওয়া লাগলো না,
ভাঙলো, কি বলবো এখন? অমনি ওখানে পানি নিয়ে লাগে না, না লাগে না, আছে তাহলে মানুষ কর।
পানি নেওয়া লাগে না, তাহলে অজু আছে আছে। কি কব কন
ওগো দয়ার মুর্শিদ, দয়ার গাজী,
বাবা দয়ার মুর্শিদ গাজী,
ফকির মানুষ যদি কিছু বলি তাও ধরে।
ও বাবা দয়ার
ওই হারামজাদা, ওই বিয়াদব, এই দরকার মুখ কোন দিক, তোর মুখ কোন দিক?
দরগার মুখ কই? দরগার মুখ এইদিক, আমার মুখ এইদিক।
আরে দরগার দিকে কেউ পাশা দেয় রে, দরগার দিকে মুখ দে, আর এদিক পাশা দে।
আর এদিক পাশা দেব, আর ভিডিও ওই পাশাটা উঠিয়ে যায়,
আর না আইনি যদি কয় ভিডিও ওই পাশা উঠবে তাহলে তার কিছু করার নেই, কারণ ভিডিও আলো ম্যানগের বলেছে হয় এই দিক হয় এই দিক বসতে হবে।
সমস্যা নেই। আচ্ছা তাহলে এইদিকে দিলাম, পাশাই থাক।
হ্যাঁ দাও, হ্যাঁ
কি কব কন
ওগো দয়ার মুর্শিদ, দয়ার গাজী, ওই রাজি গাজী গাজী
বাবা দয়ার মুর্শিদ বাজি গাজী গাজী জি জি বাবা দয়ার মুর্শিদ গাজী, আমার একটা নাতনি ছিল, এই নাতনির পরলে যদি একটা সুরের সন্তান ঠেলা মালি মানুষ হয়,
আমার একটা নাতনি ছিল, ওই নাতনির বললে তুই হারামজাদা, ওরে একটা সুসন্তান, সন্তান না সন্তান,
সুসন্তান সন্তান
বলতো সন্তান
বলতো সন্তান।
এই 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 বেয়াদব, আরে তা নয়, বলে যে সন্তান হবে, সন্তান হবে।
আচ্ছা ভাই, এটা তো আমার আর তোগার বিষয়, সন্তান হিসাবে হিজলেরা সন্তানের কি বলছে?
বিষয়
বলতে দেখো বিনা করবা না কিন্তু।
খালি পরে সলবাল না জানি ছাড়া কিছু না। আচ্ছা বাবা, খালি কি পাবে রে ভাই?
দিতে পারো তুমি,
দিতে পারো তুমি খালি বাবা আপনার দরমাই দরগায় এক কাটা মারক
তাহলে দরগায় মরদ তোর বাবা কি মরদ নাকি? সোয়া পাঁচ কাটা চাউল একটা খাসি, নতুন একটা মরদ
সোয়া পাঁচ কাটা, সোয়া পাঁচ কাটা চাল আর একটা খাসি।
খাসি।
খালি বাবা আপনার এই এই দরগায় সিন্নি করে বাবা দেব আর দেব নাই আমি।
আপনার এই দরগায় কি দিবেন কল? দরগায় অমনি এই দেব আর দেব না এর মানেটা কি?
ওরে যদি হয় তাহলে দেব, না হলে দেব।
এই তোর মনে তো বিশ্বাস
আপনি বললেন এখানে মানুষা করলেই হবে।
হ্যাঁ, মানুষা করলেই হবে।
ওরে মানুষা করে ঠিক ধন্য আপনার দিতেও হবে না গো।
ভাই, আমার জিন্দাপীর গাজী কখনো বাকিতে দেয় না, মানে নগদে দেয়।
হচ্ছে গো।
আর নগদে না দিলে এই গাজীর গানটা থাকতো না, মনে অনেক আগেই বিলীন হয়ে যেত। হ্যাঁ, আচ্ছা তুমি যে বিটা নিবে বলো তো, তোমার নাতনির বয়স কত?
ও নাতনির বয়সও লাগে, নাতনির চরম বয়স।
নাতনির বয়সও তো লাগবে।
এই কেমন ভাইয়া?
এই মারে বারো বছর পুষতে এগারো বছর কম।
বারো বছর বসে এগারো বছর কম, তার মানে এক বছরই নাতনি।
এক বছর।
আরে তোর ওই এক বছরই নাতনি করলে বিটা দেওয়া যাবে?
তাহলে তোর কেমন হলে দেয়া যাবে?
কেমন হলে দেওয়া যাবে?
হ্যাঁ
তোমার ওই নাতনির বয়স আঠারো বছর পূর্ণিত হবে।
হবে।
এই নগর মাঝে দশ ঘর দেখে, একশো উপযুক্ত দেখে। এই ওকে
ভাই রে
এই কি I I মুখস্থ
বেরিয়ে যাচ্ছে।
পরিণত জায়গা হাতে তুলতে হবে।
মানে নাতনি আমার এই তো ভালোর ভালোই ক্ষতি হয়।
কে? হ্যাঁ এই তো নামা, তাড়াতাড়ি নামা।
আরে তারা তো একটু
ওই তো কেমন ধরে। হ্যাঁ বিষয় তো আছেই।
নাতনি আমার এই তো আর নাতির জামাই বানাবো এই যে।
এই তো
ও নানা, ও নানা, আমি ভাত আর খাবো।
এই জন্য ছোট মানুষ সন্তানের কি বুঝবি? আরে ওকে খাওয়ার জন্য কয়েকদিন পরে বোঝা লাগবে।
তাহলে
নাতনি আমার এই তো নাতির জামাই বানাবো এইটে।
ওই যে এটা হয়, একত্রিত করা হয়,
এটার যদি একত্রিত এরা যদি ঘর গৃহবাস করে করে তাহলে ওকার ঘরের সন্তান আদি এমনি হবে।
এমনি হবে। এই কাদা কাদা করিস কেন?
তোর এই দরগায় কেউ মানুষা করবে না,
ও ভাই, তাহলে তুমি কি করবে?
এরা সব মানুষ সব
না মানুষ জিনিস। হ্যাঁ বুঝতে পারি,
তাহলে এগার ঘরের সন্তান আদি এমনি হবে।
এমনি হবে।
তোমার এই দরগায় কেউ মানুষ না না মানুষ করতে হলে নাতি জামাকে করে সে বিটা দেওয়ার মালিক।
দরকার তুমি মানুষা করবে না, নাতি জামার কাছে কেন? বাবা এত বিটা দেওয়ার মালিক নাতি জামাই। হ্যাঁ হিসাবে তাই পাও। বাবা সুন্দর কথা। অমনি তোমার দলে আর একজন আছে, সে বিটা দেওয়ার মালিক বলে নাতি জামাই। অমনি আমি বলি তুমি আমি কারো কোনো ক্ষমতা নেই ভাই। আমার আল্লাহ যদি কারো ঘরে বিটা না দেয়, তোমার নাতি জামার ক্ষমতা নেই ভাই। বুঝনি? অমনি আমার আল্লাহর প্রতি যখন তোমার বিশ্বাস নেই, তুমি এখান থেকে বাড়াও, বাড়াও, তোমার দরকার ভাই তোমার সেই তো নিয়েছিল।
হ্যাঁ
তাই তো বাবা, আর সেই খড় খাওয়া যায় না বাবা।
বলো কেন খাওয়া যায় না?
সেই খড় খেতে যে আমার নানির তিন কলা গুড় লেগেছিল,
তোমার নানি তিন কুলা গুড় লেগেছিল।
গুড় লেগেছিল।
আচ্ছা, তুমি কি ভেবেছো এটা পানে খাওয়া খড়?
হ্যাঁ বাবা।
না বাবা, তাকে বলা হয় রাজকর।
তবে কি মানে
যেমন এক রাজা আর এক রাজাকে দেয়,
বুঝতে পারলাম না বাবা।
তাও বুঝলে না।
না,
পানে খাওয়া খড় নাই, এটা রাজকর, এক রাজা আর এক রাজাকে দেয়।
আরে জীবনে দেখে বা বুঝবো কি করে বাবা?
তোমার আব্বাও দেখিনি, তাই তাহার ঘরে জন্ম নিয়েছিল তিনটি পুত্র সন্তান।
ও খোকা, বড় ছেলে কি নাম রেখেছিল?
বড় ছেলের নাম রাখিল জুলহাস, আর মেজ ছেলের নাম রাখিল চুনাপতি,
আর মেজো ছেলে কি নাম রেখেছিল? আর ছোট ছেলের কি নাম রেখেছিল?
ছোট ছেলের নাম রাখিল কি গো মনি?
কি গো?
কি গো মনি, তোমার এই মনটা করো রাজি।
রাজি।
আরে ছোট ছেলের নাম রাখিল বাবা আমার সে জিন্দা পিল গা। আজি না গাজি বসে বসে ও ভাই, ও ভাই করে কি আজ মহর নিশি বসে বসে নিশ্চয় ঝাড়ের ভিতরে আমার আল্লাহ নবীর নাম কেমন ভাবে কত বেলা ডুবে গেল।
কেমন ভাবে?
ওরে।